আসসালামু আলাইকুম। আপনারা বলতে পারবেন কোন জিনিসটা সবচেয়ে কঠিন? এটার অনেকেই অনেক প্রকারের উত্তর দেবেন। অর্থাৎ আমাদের জীবনের ক্যারিয়ার গড়ার ক্ষেত্রে প্রধান যে বিষয়, একটা হচ্ছে চাকরি, আরেকটা হচ্ছে ব্যবসা। অর্থাৎ চাকরি তো অন্যের গোলামি করা, অন্যের চাকরানি করা, কিন্তু সকলেই, অধিকাংশ মানুষই এই চাকরিকেই বেশি বেছে নেয়, আর ব্যবসাকে অধিকাংশ মানুষ রিস্ক মনে করে। আসলে চাকরিও এক প্রকার রিস্ক আর ব্যবসাও এক প্রকার রিস্ক, কিন্তু সফলতা অর্জন করার ক্ষেত্রে চাকরি করে কখনো সফলতা অর্জন করা যায় না। সফলতা অর্জন করতে চাইলে অবশ্যই ব্যবসা করতে হবে। আর বড় পর্যায়ের সফলতা যদি অর্জন করতে চান, শুধু ব্যবসা করলেও হবে না, হতে হবে ব্যবসায় উদ্যোক্তা। আর ব্যবসায় উদ্যোক্তা হতে হলে অবশ্যই থাকতে হবে সৎ সাহসী। একজন সাহসী মানুষই হতে পারে ব্যবসায় উদ্যোক্তা। ব্যবসায় উদ্যোক্তা হতে অবশ্যই সাহসী মনোভাব, সাহসী মানসিকতা, পজিটিভ মানসিকতা অবশ্যই প্রয়োজন। আর এই ব্যবসায় উদ্যোক্তা হওয়ার জন্য অনেকগুলো বিষয় রয়েছে, এটা এখন তো সংক্ষিপ্তভাবে বলা সম্ভব না। আর এই ব্যবসায় উদ্যোক্তা হওয়ার জন্য আমাদেরকে অনেক লেখাপড়া শিখতে হবে, অনেক কিছু শিখতে হবে। হঠাৎ করে ব্যবসা শুরু করলেন আর বড় ব্যবসায়ী হয়ে গেলেন, এটা কখনোই সম্ভব নয়। ব্যবসায় উদ্যোক্তা এটা ধীরে ধীরে গড়ে তুলতে হয়। এটা অনেক মানসিকতার প্রয়োজন, অনেক পজিটিভ মাইন্ড মানসিকতার প্রয়োজন। আপনি কখনো নেগেটিভ মাইন্ডসেটের হলে কখনো ব্যবসায় মানসিকতা, ব্যবসায় উদ্যোক্তা, ব্যবসায় সফলতা অর্জন করতে পারবেন না। অবশ্যই ব্যবসায় সফলতা অর্জন করতে হলে কিংবা আপনি আপনার ক্ষেত্রে যে কোনো বিষয় যদি সফলতা অর্জন করতে চান, অবশ্যই পজিটিভ মাইন্ডসেট, পজিটিভ মানসিকতা থাকতে হবে। আর ব্যবসা এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়, এটা বুঝতে হলে অনেক জ্ঞান অর্জন করতে হবে। শুধু আপনি কোনো পণ্য কিনলেন আর সে পণ্যটা বিক্রি করবেন, এটাই যদি হয় শুধু ব্যবসা, তাহলে আপনার ধারণা সম্পূর্ণ ভুল। আপনাকে জানতে হবে বর্তমান বিশ্বের প্রেক্ষাপট বুঝতে হবে, ভবিষ্যৎ ব্যবসা প্রজন্ম সেটাও বুঝতে হবে। আপনার ভবিষ্যতে কোন পণ্যটা, কোন সেক্টর, কোন কোয়ালিটি, কোন প্রক্রিয়া, কোন টেকনিক, কোন কৌশল কাজে লাগবে বেশি, সেটাও আপনাকে বুঝতে হবে। শুধু একটা বিষয় নিয়েই শুধু সামান্য কিছু জানলেন, এটা নিয়েই আপনি কখনো সফলতা অর্জন করতে পারবেন না। আপনার জ্ঞান পরিধি বাড়াতে হবে। আপনার জ্ঞান যত বাড়বে, আপনার মেধা, আপনার ট্যালেন্ট, আপনার মননশীল আপনার পজিটিভ মাইন্ড এটা যতটা প্রগতিশীল হবে, যতটা বৃদ্ধি পাবে, ততই আপনি সফলতা অর্জন করতে পারবেন। আসলে মানুষ রয়েছে দুই প্রকার মাইন্ডসেট, একটা হচ্ছে রিচ, আরেকটা হচ্ছে পোর। আমরা অধিকাংশ মানুষই পোর। রিচ এটা হতে চাই সকলেই, সেটা মুখে মুখে, বাস্তবে সেটা বাস্তবায়ন করতে পারি না অধিকাংশ মানুষ। এটা বাস্তবায়ন করতে হলে অবশ্যই রিচ মাইন্ডসেট থাকতে হবে। আর এই রিচ মাইন্ডসেট অর্জন করা এটা সকলের পক্ষে সম্ভব না, এটা শতকরা একজনের পক্ষেও সম্ভব নয় বললেই চলে। এটা অনেক ধৈর্যের প্রয়োজন, এটা অনেক সৎ সাহসিকতার প্রয়োজন। রিচ মাইন্ডসেট এটা যদি আপনি অর্জন করতে চান তাহলে অবশ্যই আপনাকে অনেক বাধার সম্মুখীন হতে হবে, অনেক সমালোচনার সম্মুখীন হতে হবে। বেশিরভাগ মানুষই এই সমালোচনার সম্মুখীন হয়ে এই সমালোচনার ফাঁদে পাড়া দিয়েই তারা তাদের জীবনটাকে ব্যর্থ করে তোলে। তারা সামনে এগোতে ভয় পায়। যারা সামনে এগোতে ভয় পায় তারা কখনো সফলতার মুখ সফলতার অর্জন করতে পারে না। তাই অবশ্যই আমাদেরকে সঠিক পদক্ষেপ নিতে হবে, তাহলে সফলতা অর্জন করতে পারবো ইনশাল্লাহ।